হর
হাই হাই, আমার এদিকে দেখা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, নাগবাড়ি 17 নং ওয়ার্ডে নেটওয়ার্ক গার্মেন্টসে বাইরের দেশ থেকে বাইরে এসে হেলিকপ্টারে করে, তো এটাই সব জনগণ দেখতেছে, দর্শকের অভাব নাই। তো আপনারা দেখেন এখানে আমরা এখানে সরাসরি লাইভে আছি। তো আপনারা যারা দেখবেন আশেপাশে আছেন 17 নং ওয়ার্ডের ভিতরে, তারা আপনারা আসতে পারেন নাগবাড়ি মোড়ে ঈদগাহ মাঠে। এখানে হেলিকপ্টারটি এখনো রয়েছে। ভাইয়েরা ফ্যাক্টরির ভিতরে গেছে, তারা ভিতর থেকে আসলে আবার হেলিকপ্টারে চড়ে পুনরায় চলে যাবে।
তুই আমার একটা তোল সর না রে
স্ট্যান্ডটা কিন্তু আমি ভাঙছে, আবার পাড়াইতাছে রে।
শালা হুমন্দি। আরে বাতাস খাওয়া একটু আমগো কি দেখেন না আপনারা? ক্যামেরা ধরো
তোরা উঠবি ক্যামেরা?
দেখেন।
উঠ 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 উঠ।
আর আমার
এই যে ছোট ছোট পোলা বান্নার তো অভাবই নাই, সিরিয়াল ধরে গেছে গা, হেলিকপ্টারে পাইতে ফালায় উঠে।
বাপ লাগে তো ফালাই উঠতে দে।
হয়েছে হয়েছে।
কি বড় তাই দিলাম।
এই যারা স্ট্যান্ড ভাঙ্গা ছাড়বো যা বুঝছি আমি।
হ্যাঁ
হ্যাঁ,
টিকটকার ভাই না। এই মাসিয়াদের বাচ্চা মানুষ না কেন?
ওই ক্যামেরার সামনে যাও না, ক্যামেরার সামনে যাও না, হেলিকপ্টার যাবো গা।
হেলিকপ্টার ছবি তুলতেছে না, ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
তুমি ওই দিক থেকে করো। এই সবাই পিছে পিছে যাও, ক্যামেরার সামনে যাও না কেউ।
কিছু কথা কর, কিছু কয়া লাগবো। হ্যালো গাইস, আমরা আমাদের
কি আর কইতাম, হেলিকপ্টার এনে এই যে আর একটা হেলিকপ্টার, এই যে এই হেলিকপ্টার এনে কে?
পথমেরা মূর্তি ঘুরাইলাম একটা লাঠি।
এনে ভিতরে তো লোকজন যাইতেই দিতেছে না, কেমনে কি করবো? তো আমরা ফাঁকে থেকে দেখতে পারতাছি আর কি।
আমি দিন
মানে আশেপাশে দর্শক যারা আছে তারা ভিতরে যাওয়ার জন্য মানে করতেছে, তারা আবার এখানে মানে ওই ময়দা দিয়ে একটা চিহ্ন দিয়ে দিছে, চিহ্ন দেই মা কেউ যাইতে পারবো না আর কি ভিতরে, সবাই কি বাইরের থেকে দেখার জন্য বলতেছে তারা। এখানে নিরাপত্তার ক্ষেত্রে পুলিশ আছে, তারপরে এখানে তাদের সিকিউরিটি আছে ফ্যাক্টরির।
ল্যান্ডিং কা দিয়ার
এই পাশ থেকে তো একবার অন্ধকার লাগে। এই আঙ্কেল এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে। ভিতরে একজন গেলে আরেকজন ওর দেখা দিয়ে যায়, এই জন্যই সমস্যা। আর আজকেই যাবো, কালকে তো যাবাই তো না। যাক, হ্যাঁ লাইভ চলতেছে, লাইভ।
বালু আর বালু খালি। হ্যাঁ বলো না, যাও যাও, পানি পুরি খাইবা, যাও যাও।
পাহাড় স্টার দিলেই কিন্তু সব ঘুরবো খালি।
গাড়ি গুদাম দাসে আমার কয়ে দিয়ে
এত বাতাস, বাবা রে বাবা।
জার্মানির মতনই লম্বা দেয়া যায়।
ওই দি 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 সাইডে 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 যাও, সবাই সাইডে যাও। মানুষের খানে ক্যামেরা ম্যান খেলে দিতেছে, হাই রে হাই রে কি জ্বালা।
আমার লগাইও।
এই যে বড় ভাই আইছে হেলিকপ্টার দেখার জন্য, কিন্তু পুলিশেরা সমান এখানে দিতেছে, মানে দেখা শান্তি পাইতেছেন আর কি। এই সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন, ওরা গেতে গেতে হেলিকপ্টারে বয়ে পড়বেন আপনারা, এদিকে আইন। প্রচুর হেলিকপ্টার নিয়ে যা বাহাদুরি শুরু করছে। দেহুক হয়তো আর যাবো না, দেহুক।
হ্যাঁ, কয় যাবো গা? দেহার জিনিসই দেখবো। কাছে নামাইছে কে? ফ্যাক্টরির ভিতরে নামাইতো, তাই দেখলো না।
হ্যাঁ, আজকে তো দেখবো, কাল তো আর দেখা পাইতো না।
হ্যাঁ হ্যাঁ,
দেহুক দেহুক, দেখবার দেন।
উপর দিয়ে যায় দেয়।
পুলিশের খানে যাইতে পারতেছি না,
তা পুলিশ কি করলো?
পুলিশ লইছে ওরা আমাকে খেদানির খান না, যদি না খেদা তাহলে তো পুলিশ লয়ে লাভ হইল না।
ও না না, তাই তারপরে তো আপনি তো কাজই আপনার অন্যরা, আপনি না ধরবো কেন? আপনার কাজ হলো তো দায়িত্ব আছে না, গেম গেম হলো না, সুস্থভাবে গেলে তো দায়ী আছে না।
হঠাৎ করে গ্রামে হেলিকপ্টার আইছে, সবাই দেখার জন্য মানে আগ্রহ আর ধরে রাখতে পারতেছে না, কিন্তু তারা চেষ্টা করতেছে হেলিকপ্টারের কাছে যায় দেখার জন্য, কিন্তু প্রশাসনের লোক আর এখানে যে তাদের লোক আছে নিজস্ব, তারা কিন্তু তাই যাইতেও দিতেছে না, ঠিক ওরকম ভাবে দেখতেও দিচ্ছে না। কেউ চাচ্ছে একটা সেলফি ওঠার জন্য, কিন্তু তাও উঠতে পারতেছে না। তবে একটা সমস্যা হচ্ছে গ্রাম অঞ্চলে আর কি, হঠাৎ করে একটা হেলিকপ্টার আসলে সবারই একটু পোলাপান যা আছে, মানে বড় জনেরও দেখার চাহিদা উঠে, কারণ হেলিকপ্টার তো সবাই অ্যাভেলেবেল উঠতে পারে না, এই জন্য আর কি।
পরে তো আমি তো জানি ওর বাহের কাছে আমি যাবার কাছে দেখি এই যে।
ডাক কি পারা শেষ করছে ওরে, ডাক তো বহুত দূর আরো।
বহুত দূর
আমি যদি যাই এটি পুলিশ হয়, কিছু বুঝতেছি না।
হয়েছে। আর পুষ্কুনি পুষ্কুনি ছিল, তার উপরে হেলিকপ্টার, এটা অসম্ভব না। যান যাও যাও যাও,
আর যাবার দিব না।
জাগের বাইরে আর যাবার দিব না। না না সমস্যা নেই,
এই দেশ মানুষের গাড়ি নিয়ে যায়।
যাও যাও, তাহলে যাও। ওইটা ছুটা দিব না রে বাবা রে। ওই যখন আর সাংবাদিক পাইতাছে না, আমরা কেমনে পাবো? এরাই পায় না, তা আমাদের যাবার দিব? সাংবাদিককে যাইতে দিতেছে না, আমরা যাবো কেমনে কও?
কি করব,
ওই শুয়ে দেখবো,
সুইতে তো দিব, একজন হলে সুইতে দিত, কিন্তু একজন গেলে আরো লোক যাইবো, এই জন্যই সমস্যা।
সমস্যা এই জায়গায়। বাইরে নামি নিশা উঠছে, সিগারেট খাবো।
হ্যাঁ, এলে তো নেশা খুব।
হ্যাঁ, ওরে বাবা, না আমি দেরি করি না, সিগারেট খাওয়া যাবো না, ভিতরে খাবো। নেশাখোর মানুষ ধ্বংস।
এরা বাইরের রাষ্ট্রের মানুষ না, এরা মদ পানির মতো খায়, আমরা যেভাবে পানি খাই ওরা খায় মদ।
হ্যাঁ, আমরা ডরা ভয় পাই ওরে দেখলে, আর ওরা খায়ালা
শুনেন না আপনারা, একটু ঢাকার বাইরে যান, শুনেন না আপনার কি মাতাল নাকি? শুনেন না।
হ্যাঁ, আজকে মাতালি হয়েছে সবাই।
ওরাই মাতাল। কালকে আর আইতো না, একদিনও না।
আল্লাহ।
আমরা দেশে জিয়াউর রহমান গেছিল, ওটা ধরে দেখা আস্তে আস্তে বুলাই দিল।
হুম।
গ্রামে গেছিল না, মানুষ লক্ষ লক্ষ মানুষ গেছিল। যা একটা খাল খলম তৈরি আছে, এখন আছে।